প্রথমে আমি এক কেজির মতো দুধ নিয়ে নিয়েছি এবং দুধটা নিয়ে খুব সুন্দর করে ভালোভাবে ফুটিয়ে তারপর তাতে ছানা কাটানোর পাউডার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। বেশ অনেকটাই ছানা এখানে তৈরি হয়েছে। এরপর আমি একটি ছাঁকনিতে ছানার জলটি ভালো করে ঝরিয়ে নিয়েছি। ছড়িয়ে এমনভাবেই নিতে হবে যাতে কোনো রকম জল না থাকে। এবার খুব স্মুথভাবে ছানাটিকে মাখতে হবে। যেভাবে আমরা আটা মাখি তার থেকেও ভালো করে মাখতে হবে এবং এটি প্রায় কুড়ি মিনিট ধরে মাখতে হবে যাতে খুব ছানাটা সফট হয়ে যায়। এতে হালকা পরিমাণ সুজি দিতে পারেন, খুব অল্প সুজি। এবার সেটিকে ডলা পাকিয়ে নিয়েছি। এবার একটা একটা করে রসগোল্লার আকার দিয়ে আমি ডলা করে নিচ্ছি। সমস্ত ডলাগুলো হয়ে যাবার পর আমি একটা জায়গাতে নিয়ে নিয়েছি কিছুটা আম, কাঁচা আমকে খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে সেটি একটা জায়গায় নিয়ে নিয়েছি। আর পরে এগুলোকে ভালো করে থেঁতো করে নিয়েছি যাতে রসগুলো ভালোভাবে বোঝা যায়। এবার একটি পাত্রে আমি জল দিয়ে কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনির যেটা গ্রেভিটা বানাতে হবে তো সেই জন্যে চিনিটা আমি দিয়ে দিয়েছি। চিনিটা যখন বেশ আটা আটা হয়ে এসেছে তাতে দিয়ে দিয়েছি আমের কুচোগুলো, থেঁতে করা আমগুলো। এবার যে রসগোল্লা, ছানা রসগোল্লাগুলো আমি করে রেখেছিলাম সেগুলি ওই চিনির রসেতে আমি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফোটার পর সেগুলো ভালো ফুলে যাবে। অনেকক্ষণ ধরেই ফোটাতে হবে। ফোটানোর পর সেগুলো ভালোভাবে ফুলে যাবে। এরপর আমরা কাঁচা আমের ফ্লেভার তো পাবো, তাহলে কাঁচা আমের যে কালারটা সেটা কীভাবে পাবো, সেই জন্যে কিছুটা খাবার রং আমি অ্যাড করলাম, খুব অল্প পরিমাণ। এবার দেখুন সুন্দর একটা কাঁচা আমের কালারও এসেছে, এবার তার সাথে এসেছে দারুণ ফ্লেভার। অনেকটা ফোটানো হয়ে যাবার পর রসগোল্লাগুলো বেশ ভালো ফুলে উঠেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আস্তে আস্তে রস থেকে নামিয়ে নেওয়া হয়েছে আর কিছুটা উপরে চিনির যে রসটা ছিল সেটা উপরে ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের কাঁচা আমের ফ্লেভারের রসগোল্লা।